আমরা বেশিরভাগ ক্ষেত্রে যখন একটা নতুন বিজনেস স্টার্ট করার কথা ভাবি, আমরা ভাবি যে আমাদের একটা নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসতে হবে মার্কেটে আর সেটাকে লঞ্চ করতে হবে। কিন্তু তাতে একটা সমস্যা হচ্ছে যে প্রথমে নিজের এই প্রোডাক্টের সম্বন্ধে জানাতে কাস্টমার যারা আমার থেকে কিনতে পারে সেই কাস্টমারদেরকে একটু সময় লাগে, আর তাতে ইনিশিয়ালি অনেক ইনভেস্টমেন্ট লাগে, যেটা টাকার চ্যালেঞ্জ ক্রিয়েট করে, কেননা সেই টাকা রিকভার করতে অনেকটা সময় লেগে যায়। তো আমরা যদি বড় বড় বিজনেসম্যানদেরকে স্টাডি করি, আমরা দেখব তারা অন্য একটা পদ্ধতি অ্যাডপ্ট করে। যখনই তারা নতুন কিছু শুরু করে, বেশিরভাগ ক্ষেত্রে তারা নতুন প্রোডাক্টকে অ্যাকোয়ার করে, মানে অন্য কেউ সাকসেসফুলি বিজনেসটাকে রান করছে, সেই প্রোডাক্টটাকে তারা তাদের মার্কেটে নিয়ে আসে বা তাদের সেগমেন্ট অফ কাস্টমার যাদেরকে তারা অলরেডি কেটার করছে তাদের সামনে লঞ্চ করে। তো যেহেতু এই যে প্রোডাক্ট তার একটা নিজস্ব অলরেডি একটা উইন পার্সেন্টেজ আছে বা সাকসেস পার্সেন্টেজ আছে, তো সেই জন্য অনেক অ্যাসিউরিটি দিয়ে সেই প্রোডাক্টটাকে অন্যদের সামনে তুলে ধরা হয়। আর যারা এন্ড কাস্টমার তারাও একটা যেহেতু একটা রেফারেন্স পয়েন্ট থাকে যে অন্যরা বেনিফিটেড হয়েছে সেই প্রোডাক্টটা থেকে, তারাও অনেক ওপেন হার্ট দিয়ে এটাকে অ্যাকসেপ্ট করে। তো সবসময় আমাদেরকে যে নতুন প্রোডাক্ট লঞ্চ করতে হবে সেটা না, আমরা কিন্তু অন্য প্রোডাক্ট যেটা অলরেডি সাকসেসফুল আছে সেটাকে অ্যাকোয়ার করে আমরা নিজেদের কাস্টমারের কাছে প্লেস করতে পারি। এটাও কিন্তু একটা বিজনেস স্টার্ট করার ভালো পদ্ধতি।